আসসালামু আলাইকুম my all Facebook and Instagram friends, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো ফাইনালি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট্ট পার্টির আয়োজন করেছি। তো আমরা সকলেই আমাদের ক্লাসের বন্ধুরা সকলেই একটি জায়গায় চলে গিয়েছিলাম। তো আজকে আমাদের একজন ক্লাসের খুব কাছের বন্ধু, তিনি বিয়ে করেছেন, তাই তিনার অলিমার দাওয়াত আজকে আমাদের সকল ক্লাসের বন্ধুদেরকে দিয়েছে। তো আমরা সকলেই চলে গিয়েছিলাম তিনার মসজিদে এবং আমরা আজকে বিফ বিরিয়ানি বানাবো, সেই জন্য আমরা প্রথমে আদা রসুন পেঁয়াজ এগুলো ছিলে নিচ্ছিলাম। তো এই কাজের ডিপার্টমেন্টে ছিল আমাদের দাদা নাসিরুদ্দিন এবং আকমাল হোসেন, এবং তার সঙ্গে সাহায্য করছিলেন আমাদের ইকবাল ভাই। তো তারপরে এই ভিডিওটি আমি নিয়ে চলে গেলাম আমার যেখানে মাংস রান্না হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের সামাউন হাবিবি তিনি মাংস রান্না করছেন এবং তার সাথে সাথেই আলু রান্না করছেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে মাংসগুলি হাঁড়িতে তুলে দিচ্ছেন আমাদের জহিরুল ভাই, জিনার অলিমা। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সামন ভাই, তিনি আমাদের জহুরুল ভাইয়ের ব্যাপারে কিছু বলছিলেন বা তিনি এই তিনার অলিমার ব্যাপারে তিনি বলছিলেন এবং তিনি আজকে খুব আনন্দিত কারণ এই পার্টি পেয়ে তিনি বলছেন। আর আমাদের যে দাদা সামন, তিনি অনেক ভালো রান্না করতে পারে, অবশ্যই আপনারা তিনার সঙ্গে যোগাযোগ করতে পারেন তিনার টেস্টি খাবারের জন্য। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা এদিকে আমাদের রিয়াজুল ভাই, তিনি জলে ভিজাচ্ছে চালগুলো বিরিয়ানির। তারপরে এদিকে আমাদের দাদা নাসিরুদ্দিন এদিকে আমাদের পেঁয়াজগুলো নেড়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের ভাত রান্নার কাজ চলছে, এদিকে আমাদের ভাত রান্না করছে দাদা নাসিরুদ্দিন এবং দাদা সামাউন। দেখুন কেমন লাগছে আমাদের এই ভিডিওটি। আর তারপরে আমি চলে গিয়েছিলাম যে আমাদের ঘরে, এবং সেখানে আমাদের বন্ধুরা অনেক আনন্দ করছে, গল্প করছে শেষ মুহূর্তে। এবং দেখুন আমাদের ফাইনালি বিরিয়ানিটা আমাদের সাজাতে শুরু করে দিয়েছে। তো অবশ্যই আপনার সাথে থাকবেন যে বিরিয়ানিটা কীভাবে সাজানো হচ্ছে, দেখুন, সাথেই থাকুন ভিডিওর।
আর আপনারা সকলে জানেন যে আমরা জামিয়া হাবিবিয়া দারুল হাদিস লোহাপুর মাদ্রাসায় এবার আমাদের দাওরা জামাত চলছে, অর্থাৎ শেষ জামাত। তো সকলে আমরা শেষ আনন্দটি উপভোগ করার জন্য যে আমাদের এরকম একটি আয়োজন, খুব ভালো লাগছে আমাদের, আমরা খুব আনন্দিত আজকের এই জহুরুল ভাইয়ের পার্টি পেয়ে। বিদায়বেলার শেষ মুহূর্ত, এগুলো সব স্মৃতি হয়ে রয়ে যাবে আমাদের মাঝে।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের সামন ভাই যে বিরিয়ানি তিনি সাজাচ্ছেন এবং তার সঙ্গে হেল্প করছেন দাদা নাসিরুদ্দিন। দেখুন এই যে মাংসগুলি তুলে দিচ্ছে বিরিয়ানিতে। আর আজকে আমাদের বিফ বিরিয়ানির আয়োজন হয়েছে, তিনি দেখছেন আলুগুলো দিয়ে দিল। বিরিয়ানি প্রায় সাজানো শেষ মুহূর্তে। দেখুন, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভিডিওতে যে কেমন হয়েছে, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটি দেখে সবাই শিখতে পারে যে বিরিয়ানি কীভাবে সাজাতে হয়। তো ফাইনালি গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খাওয়া দাওয়াটি সেরে নিচ্ছি। মসজিদের ভিতরেই আমরা আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, তো সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে। দেখুন সকলকে, এই যে আমি সকলকে হাই করে দিলাম এবং তারপরেই দাদা নাসিরুদ্দিন তিনার নিজের ভিডিওটাই তিনি নিচ্ছেন এবং দেখুন বিরিয়ানির ফাইনাল লুক। তো অবশেষে আজকের দিনটা খুব আনন্দের সহিত কাটালাম। সকলে ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।